কেমনে উজু করে জানেন?
কেমনে উজু করে জানেন?
চেহারাতে ফানি মারে ঠাস করে আশেপাশে সবগুলো ভিজে যায়।
চেহারাতে পানি মারে ঠাস করে আশেপাশে সবগুলো ভিজে যায়।
আরেকজনের সামনে এমনি টানি, নাকের ময়লা, মুখের ময়লা, গালের ময়লা আরেকজনের সামনে ফেলায়।
আর সামনে এমনি টানি, নাকের ময়লা, মুখের ময়লা, গালের ময়লা আরেকজনের সামনে ফেলে।
এত কাপড় চোপড় পরিষ্কার, কত সুন্দর সুন্দর লেকচার দেয়, অনেক দায়িত্ব পালন করে, কিন্তু কমন সেন্স বলতে নাই।
এত কাপড় চোপড় পরিষ্কার, কত সুন্দর সুন্দর লেকচার দেয়, অনেক দায়িত্ব পালন করে, কিন্তু কমন বলতে নাই।
বিল থেকে খাল থেকে ময়লা সহ এনে পুকুরের ঘাটে এসে দুই, আর কিছুক্ষণ পরে আজান দেবে, আজানের পরে মানুষ উজু করবে।
বিল থেকে খাল থেকে ময়লা সহ পুকুরের ঘাটে শুধু, আর কিছুক্ষণ পরে আজান দিবে, আজানের পরে মানুষ গাদা এই খবিসের এই খেয়াল নাই যে আমি যে পানিগুলো নষ্ট করতেছি, হয়েছে, আসরের টাইম হয়েছে, মাগরিবের টাইম হয়েছে, কিছুক্ষণ পরে এখানে মানুষ করবে, তাদের কেমনে নাকে দিবে, কেমনে কেমনে চেহারা দিবে, এই জানোয়ারের খেয়াল নাই।
এই গাদা, এই খবিসের এই খেয়াল নাই যে আমি যে পানিগুলো নষ্ট করতেছি, জোহরের টাইম হয়েছে, আসরের টাইম হয়েছে, মাগরিবের টাইম হয়েছে, কিছুক্ষণ পরে কেন মানুষ উজু করবে, তাদের কেমনে নাকে দিবে, কেমনে মুখে দিবে, কেমনে চেহারাতে দিবে, এই জানোয়ারের এই খেয়াল নাই। আরেকজন ডাক দিলে গরম হয়ে যায়, কারণ এখন তো সব গরমের দেশ, বুঝেন নাই?
আরেকজন ডাক দিলে গরম হয়ে যায়, কারণ এখন তো সব গরমের দেশ, বুঝলেন নাই?
এমনি কিছু কথা বললে দলবল নিয়ে হাজির হয়ে যায় দাঙ্গা হাঙ্গামা করার জন্য।
এমনি কিছু কথা বললে দলবল নিয়ে হাজির হয়ে দাঙ্গা হাঙ্গামা করার জন্য।
তো এই হচ্ছে আমাদের সমস্যা।
এই হচ্ছে আমাদের সমস্যা।
আপনি পুকুরঘাটে উজু করবেন হয় করবেন, নাইলে ঘর থেকে উজু করে আসবেন।
আপনি পুকুর ঘাটে উজু করবেন হয় করবেন, নাইলে ঘর থেকে উজু করে আসবেন।
পুকুরঘাটে উজু করলে আশেপাশের মানুষের যেন কিনা হয়, অসুবিধা না হয়, জোরে জোরে পানি মারা যাবে না।
পুকুর ঘাটে উজু করলে আশেপাশে মানুষের অসুবিধা না হয়, জোরে জোরে পানি মারা যাবে না।
আর যারা ট্যাপ সারে উজু করে, কোথায় ট্যাপ সারি দিছে, গল্প করতেছে, ট্যাপ সারি দিছে, জুতা দুই কাজ করতেছে, ট্যাপ সারি দিছে, ওদিকে মাফলার ঠিক করতেছে, পাঞ্জাবি ঠিক করতেছে, জুব্বা ঠিক করতেছে, শার্ট ঠিক করতেছে, মোবাইলে কথা বলছে।
আর যারা ট্যাপ সারে উজু করে, কোথায় ট্যাপ সারি দিছে, গল্প করতেছে, ট্যাপ সারি দিছে, কাজ করতেছে, ট্যাপ সারি দিছে, ওদিকে মাফলার ঠিক করতেছে, পাঞ্জাবি ঠিক করতেছে, জুব্বা ঠিক করতেছে, শার্ট ঠিক করতেছে, মোবাইলে কথা বলছে।
কেন?
কেন?
এই যে ট্যাপ সারি দিলে আপনি পানিগুলো অপচয় করতেছেন।
এই যে ট্যাপ সারি দিলে আপনি পানিগুলো অপচয় করতেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, কোরআন হাদিসে মানা, এটা গুনার কাজ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, মানা এটা গুনার কাজ, করতে গেছে সওয়াব করার জন্য হয়ে যাচ্ছে কি তা বলেন না কি হচ্ছে?
করতে গেছে সওয়াব করার জন্য উল্টা হয়ে যাচ্ছে কিতা বলেন না কি হচ্ছে? দেশের অনেক মুসল্লি ভাই আছে, জুতা দুইটা পানির মধ্যে চুবাইয়া ডুবাইয়া টপ টপ করে পানি পড়ে সব পানি নিয়ে মসজিদের ভিতরে ঢুকে যায়।
ভাই আছে, দুইটা পানির মধ্যে ডুবাইয়া টপ টপ করে পানি সব পানি নিয়ে মসজিদের ভিতরে ঢুকে যায়।
এই কমিনার এই খেয়াল নাই যে জুতার থেকে যে আল্লাহর ঘরে পানিগুলো পড়তেছে, এগুলার দ্বারা যে আল্লাহর ঘরের বেহুরমতি হচ্ছে, অসম্মানী হচ্ছে, এতটুকুন কমন সেন্স নাই।
এই খেয়াল নাই যে থেকে আল্লাহর পানিগুলো পড়তেছে, এগুলোর দ্বারা যে বেহুরমতি হচ্ছে, অসম্মানী হচ্ছে, এতটুকু কমন সেন্স নাই।
কেউ বললেও তার সাথে ঝগড়া লাগায়।
কেউ বললেও তার সাথে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এগুলা করা যাবে না, অপচয় করা যাবে না।
এগুলা করা যাবে না, অপচয় করা যাবে না।
কোনো ময়লা আরেকজনের সামনে ফেলবেন না, ময়লা টালে সব দূরে করে ফেলবেন, ফেললেও পানি দিয়ে দূরে সরাইয়া দিবেন, কারণ আপনার দ্বারা আপনার আর মুসলমান ভাই মুসল্লির যেন কিনা হয়, কষ্ট না হয়।
কোনো ময়লা আরেকজনের সামনে ফেলবেন না, ময়লা সব দূরে করে ফেলবেন, ফেললেও পানি দিয়ে দূরে সরাইয়া দিবেন, কারণ আপনার দ্বারা আপনার মুসলমান ভাই যেন কষ্ট না হয়।
আর পানি ট্যাপ ছেড়ে বা ঘরের মধ্যে হোক, বাইরের হোক, যেখানে হোক, কেউ না দেখলেও কিন্তু আল্লাহ দেখতেছে।
আর পানি ট্যাপ ছেড়ে বা ঘরের মধ্যে হোক, বাইরে হোক, সেখানে হোক, কেউ না দেখলেও কিন্তু আল্লাহ কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবী যখন মেরাজে গিয়েছিলেন, তা আমার নবী বললে বলতেছেন, হাদ্দিসনি ইয়া বেলালু, বেলাল আমার কাছে বর্ণনা করো, মা আরজা আমালিন আমিলতাহু, কোন পছন্দের কাজটা, সহজ কাজটা তুমি করতে, ফিল ইসলাম, ইসলাম কবুল করার পরে।
হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী যখন মেরাজে গিয়েছিলেন, আমার নবী বলতেছেন, হাদিস ইয়া বেলাল, বেলাল আমার কাছে বর্ণনা করো, মা আরজা আমালিন আমিলতাহু, পছন্দের কাজটা, সহজ কাজটা তুমি করতে, ফিল ইসলাম, ইসলাম কবুল করার পরে।
হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম ধর্ম যেদিন থেকে কবুল করেছি সেদিন থেকে আমি যখনই উযু করতাম, দিনে হোক রাতে, নিষিদ্ধ সময় ছাড়া, নিষিদ্ধ সময় ছাড়া, আওকাতে মানহিয়া মাকরুহা ছাড়া, আমি যখনই উযু করতাম দুই রাকাত নামাজ পড়তাম।
হযরত বেলাল হাবশী ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম ধর্ম যেদিন থেকে কবুল করেছি সেদিন থেকে আমি যখনই উযু করতাম, দিনে হোক রাতে, নিষিদ্ধ সময় ছাড়া, নিষিদ্ধ সময় ছাড়া, আওকাতে মানহিয়া মাকরুহা ছাড়া আমি যখনই উযু করতাম দুই রাকাত নামাজ পড়তাম।
এটাকে বলা হয় তাহিয়াতুল ওযু।
এটাকে বলা হয় তাহিয়াতুল ওযু।
এটা কি কি বলে বলেন না, কি বলে?
এটা কি কি বলে বলেন না, কি বলে?
তাহিয়াতুল ওযু। আমি এইটা করতাম। তো রাসূল ইসলাম বলছে, সামি'তু দাফান আলাইকা বাইনা ইয়াদাইয়া ফিল জান্নাহ।
আমি এইটা করতাম।
আমি যখন মেরাজের রাতে জিবরিলের সাথে আটটি বেহেশত ঘুরে ঘুরে দেখতেছি, তখন আমি আমার আগে আগে যেমন নাকি তুমি হাঁটতেছো, তোমার পায়ের খরমের কদমের আওয়াজ আমি রসুলে খুদা জান্নাত থেকে শুনতে পাচ্ছি।
আমি যখন মেরাজের রাতে জিবরিলের সাথে আটটি বেহেশত ঘুরে ঘুরে দেখতেছি, আমি আমার আগে আগে যেমন নাকি তুমি হাঁটতেছো, তোমার পায়ের খরমের কদমের আওয়াজ রাসূলের খোদা জান্নাত থেকে।
বড় করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা বলছে, হুজুর বড় তেমন কোনো আমল করতাম না, নামাজ তো ঠিক টাইমে পড়তাম, জিহাদে গেলে জিহাদে যাইতাম, আপনি যা যা নির্দেশ দিতেন করতাম।
বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা বলছে, হুজুর বড় তেমন কোনো আমল করতাম না, নামাজ তো ঠিক টাইমে পড়তাম, জিহাদে গেলে জিহাদে যাইতাম, আপনি যা যা নির্দেশ দিতেন করতাম।
তবে আমার একটা রেগুলার আমল ছিল, I was a regular act and action.
আমার একটা রেগুলার আমল ছিল, I was a regular act and action.
এটা কি, যখনই আমি উজু করতাম সাথে সাথে দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করতাম।
এটা কি, যখনই আমি উযু করতাম সাথে সাথে দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করতাম।
আমল কয় রাকাত বলেন না, আমল কয় রাকাত?
আমল কয় রাকাত বলেন না, আমল কয় রাকাত?
এই দুই রাকাতের আমল রেগুলার করার কারণে মকাম মর্যাদা কতটুকু বাড়ছে?
এই দুই রাকাত রেগুলার করার কারণে মকাম মর্যাদা কতটুকু বাড়ছে?
নবীজি গেছেন মেরাজে, বেলাল হাবশী মক্কাতে, হাঁটতেছেন মক্কার গলিতে, শুনতেছেন জান্নাতুল ফেরদৌসে।
নবীজি গেছেন মেরাজে, বেলাল হাবশী মক্কাতে, হাঁটতেছেন মক্কার গলিতে, শুনতেছেন।
বড় করে বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
নবীজি শুনতেছেন জান্নাতে, উম্মত হাঁটতেছেন মক্কাতে।
নবীজি শুনতেছেন জান্নাতে, উম্মত হাঁটতেছেন মক্কাতে।
তো যেই নবী কোটি কোটি মাইল দূর থেকে উম্মতের জমিনে হাঁটার পায়ের খরমের কদমের আওয়াজ শুনতে পারে, সেই নবী মদিনাতুল মুনাওয়ারা থেকে উম্মত যখন মহব্বত করে সালাম দেয়, প্রতিটা সালামের লফজ বেলিসানিন ফসিহিন, স্পষ্টভাবে আমার আকা সবচেয়ে গম্বুজ থেকে শুনতে পারে।
যেই নবী কোটি কোটি মাইল দূর থেকে উম্মতের জমিনে হাঁটার পায়ের খরমের শুনতে পারে, সেই নবী মদিনাতুল মুনাওয়ারা থেকে করে সালাম দেয়, প্রতিটা সালামের লফজ স্পষ্টভাবে আমার
বড় করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধুমাত্র বেদাতি বেদাতিরা ছাড়া আর কেউ এটার উপর আপত্তি করে না।
বেদাতি বেদাতীরা ছাড়া আর কেউ এটার উপর করে না।
একমাত্র পৃথিবীতে যারা বেদাতি, বেদাতি কাদেরকে বলে?
যারা বেদাতি, বেদাতি কাদেরকে বলে?
যারাই বেদাতি তারাই আমাদেরকে বেদাতি বলে।
যারাই বেদাতি তারাই আমাদেরকে বেদাতি বলে।
অ্যাকচুয়াল এক নম্বর খাঁটি বেদাতি হলো বাহাত্তর ফেরকা।
এক নম্বর খাঁটি বেদাতি হলো বাহাত্তর ফেরকা।
খাঁটি বেদাতি কারা?
খাঁটি বেদাতি কারা?
আঠারো জন সাহাবী হাদিস বর্ণনা করেছেন, তিনশো ষাট জনের উপর মুহাদ্দিস কিতাবে হাদিস লিখেছেন, মশহুর হাদিস।
সাহাবী হাদিস বর্ণনা করেছেন, তিনশো ষাট জনের উপর মুহাদ্দিস কিতাবে হাদিস লিখেছেন, মশহুর হাদিস।
This is the well famous hadith of Prophet Muhammad around the area of Muslim and Islam.
This is well famous hadith of Prophet Muhammad area of Muslim and Islam.
সব মুহাদ্দিসরা মুফাসসির এই হাদিস সম্পর্কে জানে।
সব মুহাদ্দিসরা মুফাসসির এই হাদিস সম্পর্কে জানে।
বনি ইসরায়েলের বাহাত্তর ফেরকা ছিল, আমার উম্মতে তিয়াত্তর ফেরকা হবে।
বনি ইসরায়েলের বাহাত্তর ফেরকা ছিল, আমার তিয়াত্তর ফেরকা হবে।
কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতুন ওয়াহিদা ওয়া ফি রাওয়ায়াতিন ইসনান ওয়া সাবউনা ফিন্নার ওয়া ওয়াহিদাতুন ফিল জান্নাহ।
কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতুন ওয়াহিদা ওয়া ফি রিওয়ায়াতিন ইসনান ওয়া সাবউনা ফিন্নার ওয়া ওয়াহিদাতুন ফিল জান্নাহ।
বাহাত্তর দল দুজকে যাবে, এক দল জান্নাতে যাবে।
বাহাত্তর দল দুজকে যাবে, এক দল জান্নাতে যাবে।
এক দলের নাম পৃথিবীর যে কোনো কিতাব আপনি খুলে দেখেন আহলে সুন্নাত ওয়াল জামাত।
এক দলের নাম যে কোনো কিতাব আপনি খুলে দেখেন, আহলে সুন্নাত।
বার করে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া বাংলাদেশে কেন, not only in Bangladesh, around the world, ফি আতরাফ আকনাফান হাও আলম, সারা পৃথিবীতে যেখানেই ফেরকা আছে আহলে সুন্নাত জামাত বাদে কুল্লুহুম বাতিলুন, সব বাতিল।
সুতরাং আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া বাংলাদেশে কেন, not only in Bangladesh, the world, আলম, সারা পৃথিবীতে যেখানেই ফেরকা আছে আহলে সুন্নাত কুল্লুহুম বাতিল, সব বাতিল।
ये मेरे कहना नहीं भाई, तुम्हारे नबी ने हदीस पाक में इरशाद फरमाया।
ये मेरे कहना नहीं भाई, तुम्हारे नबी ने हदीस पाक में इरशाद
তোমার নবীজি বলেছেন, আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইয়াউমা তাবিয়াদু উজুহুন ওয়া তাসওয়াদ্দু উজুহুন, কিয়ামতের দিন অনেক মানুষের চেহারা আলোকিত হবে, অনেক মানুষের চেহারা অন্ধকারে নিমজ্জিত থাকবে।
তোমার নবীজি বলেছেন, আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইয়াউমা তাবিয়াদু উজুহুন তাসওয়াদু উজুহ, কিয়ামতের দিন অনেক মানুষের চেহারা আলোকিত হবে, অনেক মানুষের চেহারা অন্ধকারে নিমজ্জিত থাকবে।
আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তাফসিরে দুরুল মনসুরের মধ্যে, আল্লামা ইবনে আবি হাতেম তাফসিরে আবি হাতেমের মধ্যে, আল্লামা ইসমাইল হক্কি রুহুল বায়ানের মধ্যে, মাহমুদ আলুসি বাগদাদি হানাফি রুহুল মাআনির মধ্যে, আরো অসংখ্য মুহাদ্দিসিন কেরাম, ইমাম সাহাবী তাফসিরে হাশিয়া আলা তাফসিরে জালালাইনের মধ্যে, আরো অনেক কিতাবের মধ্যে আছে।
আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তাফসীরে দুরুল মনসুরের মধ্যে, আল্লামা ইবনে আবি হাতেম তাফসীরে আবি হাতেমের মধ্যে, আল্লামা ইসমাঈল হকি রুহুল বায়ানের মধ্যে, মাহমুদ আল বাগদাদি হানাফি রুহুল মাআনির মধ্যে, আরো অসংখ্য মুহাদ্দিসিন কেরাম, ইমাম সাহাবী তাফসীরে হাশিয়া তাফসীরে জালালাইনের মধ্যে, আরো অনেক কিতাবের মধ্যে আছে।
বিশেষ করে শামসুল হক আজিমাবাদী উনি ওনার কিতাব আউনুল মাহমুদের মধ্যে, যিনি আবু দাউদের সরা লিখেছেন, আহলে হাদিসের ইমাম আব্দুর রহমান মুবারক ফুরি তুহবাতুল আহওয়াজি, যেটা তিরমিজি শরীফের সরা লিখেছেন ওখানের মধ্যে, এবং আল্লামা কামালউদ্দিন ইবনে হুমাম শরফতুল কাদিরের মধ্যে, আল্লামা মানাবি তাইসির ফি শরহে জামি সগীরের মধ্যে, আরো অসংখ্য কিতাবের মধ্যে আছে।
বিশেষ করে শামসুল হক আজিমাবাদী ওনার কিতাব আউনুল মাহমুদের মধ্যে, আবু দাউদের সরা লিখেছেন, আহলে হাদিসের ইমাম আব্দুর রহমান মুবারক তুহবাতুল আহওয়াজি, যেটা তিরমিজি শরীফের সরা লিখেছেন ওখানের মধ্যে, এবং আল্লামা কামালউদ্দিন হুমাম শরফুল কাদিরের মধ্যে, আল্লামা মানাবি তাফসীর ফি শারহ জামি সগীরের মধ্যে, আরো অসংখ্য কিতাবের মধ্যে আছে।
কি ফাআম্মাল্লাযীনা ইয়াতাবিয়াদ্দু উজুহুহুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন যাদের চেহারা আলোকিত হবে, ওহুম আহলুস সুন্নাত ওয়াল জামাআ, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপর অনুসারী চালাবে যারা, অনুগত যারা, আনুগত্যকারী যারা, একমাত্র আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুসারীদের চেহারা বরুজ কিয়ামত মিসলুল কামার লাইলাতুল বদর, পূর্ণিমার চাঁদের মতো কিয়ামতের দিন জ্বলতে থাকবে।
কি আম্মাল্লাযীনা ইয়াতাবিয়াদু উজুহুহুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন যাদের চেহারা আলোকিত হবে, ওহুম আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার উপর চালাবে যারা, অনুগত যারা, আনুগত্যকারী যারা, একমাত্র আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনুসারীদের চেহারা বরুজ কিয়ামত কামার লাইলাতুল কদর, পূর্ণিমার চাঁদের মতো কিয়ামতের দিন বলেন না সুবহানাল্লাহ।
বারে করে বলুন না সুবহানাল্লাহ। আর ওয়াতাবিয়াদ্দু উজুহুম ওজুহু আহলিল বিদআত ওয়াদ দালালা, যত গুমরা এবং বাতিল ফেরকা আছে এদের চেহারা কিয়ামতের দিন অন্ধকারে থাকবে।
আর ওয়াতাবিয়াদু উজুহুম উজুহু আহলিল বিদআত ওয়াদ দালালা, যত গুমরা এবং বাতিল হয়ে আছে এদের চেহারা কিয়ামতের দিন অন্ধকারে থাকবে।
তো কারা বাতিল? কারা বাতিল এটা বাংলাদেশের হুজুর থেকে শিখতে হবে না, এটা তো নবীজি বলে দিয়েছেন।
কারা বাতিল? কারা বাতিল এটা বাংলাদেশের থেকে শিখতে হবে, এটা নবীজি বলে দিয়েছেন।
সব বাতিল আহলে সুন্নাত ওয়াল জামাত বাদে।
সব বাতিল আহলে সুন্নাত ওয়াল জামাত বাদে।
এখানে একটা সীমানা দিয়েছেন, একটা নমুনা দিয়েছেন, নিশানা দিয়েছেন, নিশানদেহি উনি করে গিয়েছেন।
এখানে একটা সীমানা দিয়েছেন, নমুনা দিয়েছেন, নিশানা দিয়েছেন, নিশানদেহি উনি করে গিয়েছেন।
ওটা কি?
এটা কি?
মা আনা আলাইহি ও আসহাবি, মা আনা আলাইহি ও আসহাবি।
মা আনা আলাইহি ওয়া আসহাবি, মা আনা আলাইহি ওয়া আসহাবি।
বলেছেন বনি ইসরায়েলে বাহাত্তর ফেরকা হয়েছিল, আমার মতে একটা আরো বাড়বে, কমবে বলে নাই।
বলেছেন বনি ইসরায়েলে বাহাত্তর ফেরকা হয়েছিল, আমার মধ্যে একটা আরো বাড়বে, কমবে বলে নাই।
তাহলে বাহাত্তরের একটা বাড়লে কত হয়?
তাহলে বাহাত্তরের একটা বাড়লে কত হয়?
তিয়াত্তর। বলেছেন সবাই দুজকে যাবে, একটা বাকি থাকবে।
তিয়াত্তর। বলেছেন সবাই দুজকে যাবে, একটা বাকি থাকবে।
আল্লামা মুল্লা আলী কারি লিখতেছে, ফালা শাক্কা ওয়ালা রাইবা আন্নাহুম আহলুস সুন্নাত ওয়াল জামাআ।
আল্লামা মোল্লা আলী কারি লিখতেছে, ফালা শাক্কা ওয়ালা রাইবা আন্নাহুম আহলুস সুন্নাত ওয়াল জামাআ।
আল্লামা সাদউদ্দিন তাফতাজানি লিখতেছে শরহ আকায়েদ নসবিতে, মা সাবাতা বিস-সুন্নাহ ওয়া মা মাদা আলাইহিল জামাআ, যারা জামাতের উপর থাকবে সুন্নাত মোতাবেক থাকবে।
আল্লামা সাদউদ্দিন শরহ কায়দা মা সাবাতা বিস-সুন্নাহ ওয়া মা মাদা আলাইহিল জামাআ, যারা জামাতের উপর থাকবে সুন্নাত মোতাবেক থাকবে।
এরপরে আল্লামা মুজাদ্দিদ আলফে সানি, ইমাম রব্বানী, কাইয়ুম জামানি, উনি ওনার কিতাব মকতুবাত ইমাম রব্বানির দুই জায়গায় লিখেছেন, ইয়া আইয়ুহাস সাঈদুন নাজিবু আলাইকা বিতাসহিহি আকায়েদ বিমুজিব আরাই আহলিস সুন্নাত ওয়াল জামাআ ওয়া হুমুস সাওয়াদুল আযম জাম্মুল গফীর ওয়া হুম আহলুস সুন্নাত ওয়াল জামাআ।
এরপরে আল্লামা মুজাদ্দিদ আলফে সানি, ইমাম রব্বানী, কাইয়ুম জামানি, ওনার কিতাব মাকতুবাত ইমাম রব্বানী দুই জায়গায় লিখেছেন, ইয়া আইয়ুহাস সাঈদ আলাইকা বিতাসহিহি আকায়েদ আরায় আহলুস সুন্নাত ওয়াল জামাআ সাওয়াদুল আযম জামুল কাবীর ওয়া আহলুস সুন্নাত ওয়াল জামাআ।
আরেক মাকামে তিনি গিয়ে বলতেছেন, আম্মাল ফিরকাতুন নাজিয়াতু, যেই দল জান্নাতে যাবেন বলে নবীজি বলেছেন, ওয়াহিয়া আহলুস সুন্নাত ওয়াল জামাআ।
আরেক মাকামে তিনি গিয়ে বলতেছেন, আম্মাল ফিরকাতুন নাজিয়াতু, যেই দল জান্নাতে যাবেন নবীজি বলেছেন, ওয়াহিয়া আহলুস সুন্নাত ওয়াল
মাহবুব সুবহানি, কুতুব রব্বানি, আশিক ইয়াজদানি, পীর লাসানি, কিন্দিল আরশ নূরানি, হুজুর গৌসুদ দুনিয়া ওয়াল আখিরা, পীর মীর গৌসুল, পীর মীর বাদশাহ, সুলতান শাহী শাহ সৈয়দ মোহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, উনি ওনার কিতাব বুনিয়াতুত তালিবিনের মধ্যে লিখতেছে, আম্মাল ফিরকাতুন নাজিয়াতু ওয়া হিয়া আহলুস সুন্নাত ওয়াল জামাআ, যেই দল জান্নাতি মুক্তিপ্রাপ্ত, জাহান্নামের থেকে মুক্তি পাবে, নিষ্কৃতি পাবে, ওই দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাআত। আপনি চাইলেও ফেরকা হবে, আপনি না চাইলেও ফেরকা হবে। নবীজি যখন বলেছেন কিয়ামতের আগে আগে হবেই। বড় করে বলুন না সুবহানাল্লাহ। তবে আমার কাজ কি? আমার কাজ হচ্ছে সব গোমরা ফেরকা থেকে সঠিক দলটা বের করে সেই দলে চলা, সেই দলের আকীদার উপর অটল থাকা আমার কাজ। সেই দলের নাম কি? আহলে সুন্নাত ওয়াল জামাত। এখানে একটা নিশান দিয়েছেন, কেমনে চিনবেন? মা আনা আলাইহি, যে দলের মধ্যে আমি আছি, ওয়া সাহাবি, আমার সাহাবারা আছে। আমি আছি মানে যেই দলে নবীজি আছেন, যেই দলে নবীজি আছেন, যেই দলে আবু বকর আছেন, যেই দলে ওমর আছেন, যেই দলে উসমান আছেন, যেই দলে আলী আছেন, যেই দলে হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন, ফাতেমাতুজ জাহরা, আজওয়াজ মুতাহহারাত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক লক্ষ চব্বিশ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, সাদ, সাঈদ, তালহা, জুবাইর, আবু হুরায়রা, আবু মুসা আশআরী, আবু যর গিফারি, আবু দারদা, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে ওমর, আমর ইবনে আবিলাস, সমস্ত সাহাবায়ে কেরাম, সাহাবা তথা জামাতে সাহাবা এবং আমি নবীর সুন্নাত মোতাবেক, তার মানে যেখানে আমি নবী আছি আমার সাহাবারা আছে। বুঝেন, জান্নাতে যাবে যেই দল, সেই দলের চিহ্ন দুইটি, আমি থাকলে হবে না, আবু বকরও থাকতে হবে, আমি থাকলে হবে না, ওমরও থাকতে হবে, আমি থাকলে হবে না, উসমানও থাকতে হবে, আমি থাকলে হবে না, আলীও থাকতে হবে, আমি থাকলে হবে না, আমার নাতি হাসানও থাকতে হবে, কেননা উনি সাহাবীও, উনি আওলাদ রসুলও, আহলে বাইত রসুলও, আমি থাকলে হবে না, হুসাইনও থাকতে হবে, আমি থাকলে হবে না, ফাতেমাতুজ জাহরাও থাকতে হবে, আমি থাকলে হবে না, আজওয়াজ মুতাহহারাতও থাকতে হবে। বাংলাদেশের যেই দলের মধ্যে শুধু নবী আছে, আবু বকর নাই, জাহান্নামী, শুধু নবী আছে, ওমর ফারুক নাই, জাহান্নামী, শুধু নবী আছে, উসমান গনি নাই, জাহান্নামী, শুধু নবী আছে, মাওলা আলী শের খুদা নাই, জাহান্নামী, শুধু নবী আছে, হাসনাইনে করিমাইন নাই, জাহান্নামী, শুধু নবী আছে, ফাতেমাতুজ জাহরা আজওয়াজ মুতাহহারাতের মহব্বত ভালোবাসা অথবা নাই, জাহান্নামী। যাদের ভিতরে এক লক্ষ চব্বিশ হাজার কম বেশ সাহাবায়ে রসুলের ইজ্জত, আদব, মকাম, রুতবা, দরজা, পজিশন, এহতরাম, ওয়াকার নাই, হাত্তাকে আমির মুয়াবিয়ার ব্যাপারে যথাযথ ইসলাম মোতাবেক মর্যাদা সম্মান যাদের ভিতরে নাই, এরা আহলে সুন্নাত ওয়াল জামাত নয়। বড় করে বলুন না সুবহানাল্লাহ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
পরিষ্কারভাবে বুঝে নেন। আমি বুঝতেছি না, আমি বুঝি নাই, অর্ধেক বুঝেছি অর্ধেক বুঝি নাই, আমার কানে শুনি নাই, এই সমস্ত ফাঁকিবাজে কথা বলার কোনো সুযোগ নাই।
পরিষ্কার ভাবে বুঝে নেন। আমি বুঝতেছি না, আমি বুঝি নাই, অর্ধেক বুঝেছি অর্ধেক বুঝি নাই, আমার কানে শুনি নাই, এই সমস্ত ফাঁকিবাজি কথা বলার কোনো সুযোগ নাই।
আগে না বুঝলেও এখন ভালো করে বুঝে নেন।
আগে না বুঝলেও এখন ভালো করে বুঝে নেন।
বাহাত্তর ফেরকা হলো জাহান্নামী।
হলো জাহান্নামী।
আমাদের দেশের মানুষ সবার সাথে তলে তলে মানে গলাগলি রেখে চলে, সবার সাথে তলাতলি গলাগলি রাখা যাবে না।
আমাদের দেশের মানুষ সবার সাথে তলে তলে মানে গলাগলি রেখে চলে, সবার সাথে গলাগলি গলাগলি রাখা যাবে না।
তলাতলি রাখতে হবে কয়জনের সাথে বলেন?
তলাতলি রাখতে হবে কয়জনের সাথে?
কয়জনের সাথে?
বলেন কয়জনের সাথে?
ওরা যখন দুজকে যাবে আপনি কেন তাদের দলে যাবেন?
ওরা যখন দুজকে যাবে আপনি কেন তাদের দলে যাবেন?
তাদের সাথে কিসের মাখামাখি?
তাদের সাথে কিসের মাখামাখি?
দুনিয়াবি হাইসিয়তে চাকরির কারণে, ব্যবসার কারণে, বখতের জরুরত যতটুকু রাখা দরকার আপনি অতটুকু রাখবেন, বাকি সময়টুকু আপনি আহলে সুন্নাহ ওয়াল জামাতের সাথে কাটাতে হবে।
দুনিয়াবি চাকরির কারণে, ব্যবসার কারণে, বখতের জরুরত যতটুকু রাখা দরকার আপনি অতটুকু রাখবেন, বাকি সময়টুকু আপনি আহলে সুন্নাত জামাতের সাথে কাটাতে হবে, কারণ ওদের সাথে গিয়ে আকীদা বিক্রি কথা বলেন ঠিক কিনা?
কারণ ওদের সাথে গিয়ে আকীদা বিক্রি করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশের মানুষরা বলে খোলো না সবাই মুসলমান।
না, সবাই এই কিসের সবাই মুসলমান?
এই কিসের সবাই মুসলমান? যারা একষট্টি হিজরিতে জুমার দিন ইমাম হুসাইনকে কারবালার ময়দানে দিনের দুপুরে জবাই করে দিয়েছে, এদের ইসলামও কি, এদের ইমানও কি, এদের নামাজও কি, এদের রোজাও কি?
যারা একষট্টি হিজরিতে জুমার দিন ইমাম হুসাইনকে কারবালার ময়দানে দিনের দুপুরে জবাই করে দিয়েছে, এদের ইসলাম কি, এদের ঈমান কি, এদের নামাজ কি, এদের রোজাও কি?
কিসের মুসলমান?
কিসের মুসলমান?
মুসলমান তাদেরকে বলে, ইমানদার তাদেরকে বলে যাদের আকীদা ঠিক আছে।
মুসলমান তাদেরকে বলে ঈমানদার, তাদের আকীদা ঠিক আছে।
এই কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যাদের কি ঠিক আছে?
যাদের কি ঠিক আছে?
ওমা কথা বলে না, যাদের কি ঠিক আছে?
যাদের কি ঠিক আছে?
আপনার পছন্দ না হলে আশেপাশে কওমি মাদ্রাসা আছে, অনেক মাদ্রাসা আছে, এখানে মেশকাত শরীফ করলে অন্য খুলে না বলে হুজুর একটা হাদিস বলছে বাহাত্তর ফেরকা দুজকে যাবে, এক ফারকা জান্নাতে যাবে, এটা না হলে চলছে।
আপনার পছন্দ না হলে আশেপাশে কওমি মাদ্রাসা আছে, অনেক মাদ্রাসা আছে, এখানে মেশকাত শরীফ না বলে হুজুর একটা হাদিস বাহাত্তর
হুজুর হাদিসটা আসেনি, এই ব্যাপারে আমাদেরকে কিছু বলেন।
হাদিসটা আছে, আমাদেরকে কিছু বলেন।
আপনার মনের ভিতরে যদি খুঁতখুতি থাকে যায় আপনি ওখানে গিয়ে জিজ্ঞেস করবেন।
আপনার থাকে যায় আপনি ওখানে গিয়ে জিজ্ঞেস করবেন।
কথা বুঝতে পারছেন? শোনো, সবার সাথে মাখামাখি হবে না, মাখামাখি হবে একদল, তাদের নাম আহলে সুন্নাত।
শুনো, সবার সাথে মাখামাখি হবে না, মাখামাখি হবে একদল, তাদের নাম আহলে সুন্নাত।
জোরে বলেন আহলে সুন্নাত।
জোরে বলেন আহলে সুন্নাত।
এখানে পাঁচশো টাকা দিলে, পাঁচ হাজার টাকা দিলে, একটা মেয়ে দিলে, একটা মেয়ে আনলে, এক ঘন্টা জমিন দিলে, চেয়ারম্যান মেম্বারি দিলে, অথবা আপনি শেল্টার দিলে, পাওয়ার দিলে, যে কোনো কিছু ঘুষ দিলে, জড়িয়ে ধরলে, একটু মিষ্টি কথা বললে বাস তলে তলে হয়ে যায়।
পাঁচশো টাকা দিলে, পাঁচ হাজার টাকা দিলে, একটা মেয়ে দিলে, একটা মেয়ে আনলে, এক ঘন্টা জমিন দিলে, চেয়ারম্যান মেম্বার দিলে, অথবা আপনার শেল্টার পাওয়ার দিলে, যে কোনো কিছু জড়িয়ে ধরলে তলে তলে হয়ে যায়।
What is this?
What is this?
আগে কিয়াম মিলাতে দাঁড়াইতো নবীর মুহাব্বতে, এখন বিয়াই যখন ওয়াবি, এখন কিয়াম মিলাদ শুরু হওয়ার আগে মসজিদ থেকে বাইরে যায়।
আগে কিয়াম মিলাতে দাঁড়াইতো নবীর মহব্বত, বিয়াই যখন ওয়াবি, এখন কিয়াম মিলাদ শুরু হওয়ার আগে মসজিদ থেকে বাইরে যায়।
এখন যদি জিজ্ঞেস করে আপনি এতদিন কার জন্য দাঁড়াইছেন?
জিজ্ঞেস করে আপনি এতদিন কার জন্য দাঁড়াইছেন?
কয় নবীর জন্য। তো এখন তাড়াতাড়ি বাইরে যান, কয় না বিয়াই গোসা হয়ে যাবে।
এখন তাড়াতাড়ি বাইরে যান, হয় না বিয়াই গোসা হয়ে যাবে।
তাহলে এই বলেন, তাহলে এতদিন নবীর জন্য দাঁড়াইছে, এখন বিয়াই গুসা হয়ে যাবে, এই জন্য আগে আগে কি হয়ে যাচ্ছে, বাইরে যাচ্ছে।
এই বলেন, তাহলে এতদিন নবীর জন্য দাঁড়াইছে, এখন বিয়াই গোসা হয়ে যাবে, আগে আগে বাইরে যাচ্ছে।
এ কোনোদিন খাঁটি মুসলমান নয়, কারণ তার দিলের ভিতরে এতদিন যে মোহাব্বত ছিল বাস্তব মোহাব্বত ছিল না।
এ কোনোদিন খাঁটি মুসলমান নয়, কারণ তার দিলের ভিতরে এতদিন যে মহব্বত ছিল বাস্তব মহব্বত ছিল না, এগুলো মুনাফিক।
এগুলো মুনাফিকি। কেউ গুসা হচ্ছে, কে বেজার হচ্ছে, কে আসবে কে যাবে, এটা আমার দেখার দরকার নাই।
কে গুসা হচ্ছে, কে বেজার হচ্ছে, কে আসবে কে যাবে, এটা আমার দেখার দরকার নেই।
সারা পৃথিবী যদি নারাজ হয়, আল্লাহ রসুল রাজি হলে এনাফ।
পৃথিবী যদি নারাজ হয়, আল্লাহ রাজি হলে কেন?
সারা পৃথিবী যদি আমার বাবা দেয়, আমার আল্লাহ রসুল নারাজ হলে এই বাবার দুই টাকার কোনো দাম নাই।
পৃথিবী যদি আমার বাবা দেয়, আমার আল্লাহ রসুল নারাজ হলে এই বাবা দুই টাকা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এটা মনে রাখতে হবে। আরেকটা জিনিস মনে রাখবেন, যেই জায়গায় আপনার উৎপত্তি, সর্বপ্রথম এই জায়গার মানুষরাই আপনার বিরোধিতা করবে।
এটা মনে রাখতে হবে। আরেকটা জিনিস মনে রাখবেন, যেই জায়গায় আপনার সর্বপ্রথম এই জায়গার মানুষরাই আপনার বিরোধিতা করবে।
এটা পৃথিবীর নিয়ম।
এটা পৃথিবীর নিয়ম।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম মক্কা শরীফে, মক্কার মানুষেরা ওনারা ওখানে শান্তিতে থাকতে দেয় নাই।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম মক্কা শরীফে, মক্কার মানুষেরা ওনারা শান্তিতে থাকতে দেয় নাই।
এখন উনি কোথায় আছেন?
এখন উনি আরে দিয়ে বলেন না কোথায়?
আরে আওয়াজ দিয়ে বলেন না কোথায়? কেন মক্কায় কি কোনো জিনিসের কম ছিল?
কেন মক্কায় হাজর আসওয়াদ, সাফা মারওয়া, কাবা, মিজাবের আহমদ, মকাম ইব্রাহিম মক্কাতে, মিনা মুজদালিফা মক্কাতে, গিলাফে কাবা মক্কাতে, হেরমে কাবা মক্কাতে, জবলে যত পাহাড় আছে মক্কাতে, সুন্দর সুন্দর জায়গা, সুন্দর সুন্দর মসজিদ, কিন্তু মক্কার মানুষেরা থাকতে দেয় নাই।
হাজরে আসওয়াদ মক্কাতে, সাফা মারওয়া মক্কাতে, হাতিমে কাবা মক্কাতে, মিজাবে রহমত মক্কাতে, মকাম ইব্রাহিম মক্কাতে, মিনা মুজদালিফা মক্কাতে, গিলাফে কাবা মক্কাতে, হারমে কাবা মক্কাতে, জবলে উহুদ, যত পাহাড় আছে মক্কাতে, সুন্দর সুন্দর জায়গা, সুন্দর সুন্দর মসজিদ, কিন্তু মক্কার মানুষেরা আমার নবীকে থাকতে দেয় নাই। পাঠিয়ে দিছে কোথায়?
পাঠাই দিয়েছে কোথায়?
মদিনাতে।
মদিনাতে।
নবীজি যতদিন মক্কা ছিলেন মক্কা দামি ছিল।
নবীজি যতদিন মক্কা ছিলেন মক্কা দামি ছিল।
মুস্তাফা যখন মদিনাতে স্থান নিয়েছেন, মদিনার মাটি হুজুরের রওজা আরশে আজিম থেকে দামি।
মুস্তাফা যখন মদিনাতে স্থান নিয়েছেন, মদিনার হুজুরের রওজা আরশে আযম।
বার করে বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
এই জন্য কে কি বলে, কি করতেছে না করতেছে, এগুলা দেখে আপনি জীবনযাপন করতে পারবেন না।
এই জন্য কে কি বলে, কি করতেছে না করতেছে, এগুলা দেখে আপনি জীবন যাপন করতে পারবেন না।
আপনারা আপনার নিয়ম অনুযায়ী, সিদ্ধান্ত অনুযায়ী, গতি অনুযায়ী কোরআন সুন্নাহর আলোকে যেটা ভালো মনে হয় ওটা আপনাকে করতে হবে।
আপনারা আপনার নিয়ম অনুযায়ী, সিদ্ধান্ত অনুযায়ী, গতি অনুযায়ী কোরআন সুন্নাহর আলোকে যেটা ভালো ওটা আপনাকে করতে হবে।
কারণ পৃথিবীর মানুষেরা আপনি কোনোদিন সন্তুষ্ট করতে পারবেন না।
কারণ পৃথিবীর মানুষের আপনি করতে পারবেন না।
একশো এক হাজার গরু যদি লাইন বাই লাইন জবা করে করে যদি আপনি জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত মেজবান খাবাইতে থাকেন, খাইতে থাকবে আপনার মারে বোনের গালি দিতে থাকবে, খাইতে থাকবে লবণ কম হয়েছে, খাইতে থাকতে জুলের মধ্যে মরিচ বেশি হয়েছে, খাইতে থাকতে বসতে পারি নাই, খাইতে থাকবে দাঁড়িয়ে থাকতে হয়েছে, খাইতে থাকবে মানুষ বেশি, খাইতে থাকতে বিরিয়ানিতে বিরিয়ানি প্যাকেটে বিরিয়ানি কম পড়ছে, খাইতে থাকবে এখানে গুস্ত পড়ে নাই, খাইতে থাকবে হেতে এগুলো বিরিয়ানি করছে নি, খাইতে থাকবে আমার এখানে আড্ডি পড়ছে, খাইতে থাকবে আমার এখানে মাংস পড়ে নাই।
একশো এক হাজার গরু যদি লাইন বাই লাইন জবা করে করে যদি আপনি জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত মেজবান খাবাইতে থাকেন, খাইতে থাকবে আপনার মারে বোনকে গালি দিতে থাকবে, খাইতে থাকবে লবণ কমেছে, খাইতে থাকবে চুলের মধ্যে মুখ বেশি হয়েছে, খাইতে থাকতে বসতে পারি নাই, খাইতে থাকবে দাঁড়িয়ে থাকতে হয়েছে, খাইতে থাকবে মানুষ বেশি, খাইতে থাকতে বিরিয়ানিতে বিরিয়ানি প্যাকেটে বিরিয়ানি কম পড়ছে, খাইতে থাকবে এখানে গুস্ত পড়ে নাই, খাইতে থাকবে হেতে এগুলো বিরিয়ানি করছে নি, খাইতে থাকবে আমার এখানে আড্ডি পড়ছে, খাইতে থাকবে আমার এখানে মাংস পড়ে নাই, অফিস খাবে আর যাইতে যাইতে বদনাম করবে।
খবিসের ঘরের খবিস সারাদিন খাবে আর যাইতে যাইতে বদনাম করবে। মানুষের আপনি সংশোধন মানে কৃতজ্ঞতা করতে পারবেন না।
মানুষের আপনি সংশোধন মানে করতে পারবেন না।
পুরা পৃথিবীর রাজি করার দরকার নাই।
পুরো পৃথিবীর রাজি করার দরকার নাই, রাজি কয়জনের করবেন?
রাজি কয়জনের করবেন? জবান খুলে বলেন কয়জনের করবেন?
কয়জনের করবেন?
মাল্লাহুল মাওলা ফালাহুল কুল মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, জিসনে খুদ কো পহচানা হ্যায় উসকো রব কো পহচানা হ্যায় উসনে।
আল্লাহুল মাওলা ফালাহুল মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, जिसने खुद को पहचाना है रब को पहचाना है उसने।
শুনেন, পুরো পৃথিবীর মানুষেরা আপনি রাজি করতে পারবেন না, বুঝছেন?
শুনেন, পৃথিবীর মানুষকে আপনি রাজি করতে পারবেন না, সিস্টেম চাইলেও পারবেন না।
এটা সিস্টেম দুনিয়ার, এটা আপনি চাইলেও পারবেন না। আপনি যদি কিয়ামত পর্যন্ত আপনার হায়াত দেওয়া হয় তা আপনি তারপর আপনি পারবেন না।
আপনি পারবেন না।
কারণ শুনেন, আল্লাহ যদি কারো তুলতে চায়, আপনারা আমরা সবাই যদি তার ফাঁদের নিচের দিকে টান দিই কোনো লাভ হবে না।
কারণ শুনেন, আল্লাহ যদি কারো তুলতে চায়, আপনারা আমরা সবাই যদি তার হাতের নিচের দিকে টান দিই কোনো লাভ হবে না।
আর আল্লাহ যদি কারে বসাও দিতে চায়, পৃথিবী কেন, জো বাইডেন কেন, ট্রাম্প কেন, পুরা পৃথিবীর মানুষ যদি তার গেঁড়ি ধরে ঘাট ধরে আকাশের দিকে টানি ধরে, ঘাট ছিঁড়ে যাবে, এক ইঞ্চি উঠবে না।
আর আল্লাহ যদি কারো বসাও দিতে চায়, পৃথিবী কেন, জো বাইডেন কেন, ট্রাম্প কেন, মানুষ যদি তার গেঁড়ি ধরে গাছ আকাশে গাছ ছেড়ে যাবে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? অত ইজ্জু মান্তাসা অত জিল্লু মান্তাসা, ইজ্জত আর বেইজ্জত কার হাতে? এই জোরে বলেন কার হাতে?
বলেন কার হাতে?
কিন্তু ইমানদারেরা, সহজ সরল মানুষরা দুনিয়াতে সাময়িক কষ্ট পাবে, এটা তার ইমানের ফল, এটা তার ইমানের ফসল।
কিন্তু ইমানদারেরা, সহজ সরল মানুষরা দুনিয়াতে সাময়িক কষ্ট পাবে, তার ইমানের ফল,
বড় করে বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
কি বুঝলেন? সবারই রাজি করতে যাইয়েন না, রাজি কয়জনের করবেন?
বুঝলেন? সবারই রাজি করতে যাই না, রাজি কয়জনের করবেন?
এক। দুই নম্বর কথা, আমার নবী হাদিসে পাকে ইরশাদ করেছেন, সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতে ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু আরশিহি।
আর দুই নম্বর কথা, আমার নবী হাদিসে পাকে ইরশাদ করেছেন, সাবাত ইউযিল্লুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাহ ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু আরশিহি।
কিয়ামতের দিন সাত প্রকারের মানুষকে আল্লাহ জাল্লা মজদুহু আরশের নিচে জায়গা করে দিবেন।
কিয়ামতের দিন সাত প্রকারের মানুষকে আল্লাহ জাল্লা আর জায়গা বলুন না সুবহানাল্লাহ।
বড় করে বলুন না সুবহানাল্লাহ। কয় প্রকার বলেন না?
কয় প্রকার বলেন না কয় প্রকার?
কয় প্রকার? এক নম্বর সাবুন,
এক নম্বর সাবুন,
জি জি জি, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক ওই যুবতী যারা তাদের যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটায়।
সাবুন ওই যুবক ওই যুবতী যারা তাদের যৌবন আল্লাহর ইবাদতে কাটায়।
বড় করে বলুন না সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
দেখো আপনারা চিন্তা করতেছেন আমরা তো বুড়াই গেছি, আমাদের জন্য কি কিছু নাইনি?
আমরা তো বুড়াই গেছি, আমাদের জন্য কি কিছু নাইনি?
তো যুবকের কথা না কয় হুজুরে।
যুবকের কথা না কয় হুজুরে।
শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, আপনারা তো বুড়ো হয়েছেন, জন্মের লগে তো বুড়া হন নাই, নিশ্চয়ই যৌবনকাল আল্লাহর ইবাদতে খাটাইয়ে তো বুড়ো হয়েছেন।
শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, আপনারা তো বুড়ো হইছেন, জন্মের লগে তো বুড়া হন, নিশ্চয়ই যৌবনকাল আল্লাহর ইবাদতে খাটাইয়ে তো বুড়ো হইছেন।
আর আমার নবী হাদিসে পাকে ইরশাদ করেছেন, ইন্না মিন ইজলালিল্লাহি ইকরামু জি শাইবাতিল মুসলিম।
আর আমার নবী হাদিসে পাক ইরশাদ করেছেন, ইন্না মিন ইজলালিল্লাহি ইকরামু যি শাইবাতিল মুসলিম।
চুলদারি পেকে গেছে এমন ব্যক্তিকে যতটুকুন সম্ভব সম্মান করা আল্লাহরকে সম্মান করার নামান্তর।
চুলদারি পেকে গেছে এমন ব্যক্তিকে যতটুকু সম্ভব সম্মান করা আল্লাহকে সম্মান করার।
বড় করে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য অনেক সময় আমরা দেখি একটা জিনিস অন্যায় হচ্ছে, খারাপ হচ্ছে, তারপরও আমরা কটু ভাষা বলি না, শালীন ভাষার ভিতর দিয়ে মুরব্বীর ইজ্জত করার চেষ্টা করি।
এই জন্য অনেক সময় আমরা দেখি একটা জিনিস অন্যায় হচ্ছে, খারাপ হচ্ছে, তারপর আমরা কটু ভাষা বলি না, শালীন ভাষার ভিতরে দিয়ে ইজ্জত করার চেষ্টা করি।
কারণ নবীজি বলেছেন চুলদারি যারা আছে তাদের তোমরা ইজ্জত করলে আল্লাহর ইজ্জত করা হয়।
কারণ নবীজি বলেছেন চুলদারি যারা আছে তাদের ইজ্জত করলে আল্লাহর ইজ্জত করা হয়।
এই জন্য মুরব্বীদেরকেও সবসময় খেয়াল রাখতে হয়, এমন কাজ যেন আমি না করি যার কারণে আমার অসম্মান হানি হয়, ঘরে হোক বাইরে হোক সব জায়গায়।
এই জন্য মুরব্বীদেরকে সবসময় খেয়াল রাখতে হয়, এমন কাজ যেন আমি না করি যার কারণে আমার সম্মান হানি হয়, ঘরে হোক বাইরে হোক সব জায়গায়।
এই জন্য যাদের চুলদারি পেকে যায় আল্লাহ তাদেরকে হায়া করে, শরম করে, আল্লাহ তাদের সহজে জাহান্নামে দিতে চায় না।
এই জন্য যাদের চুলদারি পেকে যায় আল্লাহ তাদেরকে হায়া করে, শরম করে, আল্লাহ তাদের সহজে জাহান্নামে দিতে চায়।
তার মানে কি চুলদারি পাখি যখন গেছে এখন দেদার সে গুনাহ করবো, এটা নেই জি না, এটা না।
তার মানে কি চুলদারি পাখি গেছে এখন গুনাহ করবো, এটা জি না, এটা না।
আল্লাহ যদি আমাকে সম্মান করে, শরম করে, আমি আমাকে আল্লাহকে কতটুকু সম্মানো উচিত?
আল্লাহ যদি আমাকে সম্মান করে স্মরণ করে, আমি আমাকে আল্লাহকে কতটুকু সম্মান উচিত?
সব সময় আল্লাহর কথা আমার ভিতরে থাকতে হবে।
সবসময় আল্লাহর কথা আমার ভিতরে থাকতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সব সময় আমার ভিতরে আল্লাহর কথা থাকতে হবে।
সবসময় আমার ভিতরে আল্লাহর কথা থাকতে হবে।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কবর জিয়ারত করো।
রাসূল বলেছেন তোমরা কবর জিয়ারত করো।
কেন?
কেন?
ফাইন্নাহু তুজাহিদু ফিদ দুনিয়া।
তুজাহিদু ফিদ দুনিয়া।
কবর জিয়ারত করলে মনে পড়ে যে আমার ভাই, বন্ধু, দাদা, দাদি, নানা, নানি, চাচা, চাচি, খালা, খালু এক ঘন্টা, একদিন, এক মাস, এক সপ্তাহ আগে আমার কাছে ছিল, এখন আজকে উনি কবরের নিচে।
কবর জিয়ারত করলে মনে পড়ে যে আমার ভাই, বন্ধু, দাদা, দাদি, নানা, নানি, চাচা, চাচি, খালা, খালু এক ঘন্টা একদিন এক মাস এক সপ্তাহ আগে আমার কাছে ছিল, এখন আজকে উনি কবরের নিচে।
ঠিক এভাবেও আমাকে কবরে আসতে হবে।
ঠিক এভাবেও আমাকে কবরে এই কথাটা বেশি মনে পড়ে যখন আপনি কারো না কারো কবরের সামনে।
এই কথাটা বেশি মনে পড়ে যখন আপনি কারো না কারো কবরের সামনে দাঁড়ান। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যে নবীজি বলেছেন কবর জিয়ারত করো, কবর জিয়ারত করলে তোমার কাছে দুনিয়ার মায়া কমবে, আখিরাতের মায়া বাড়বে।
যে নবীজি বলেছেন কবর জিয়ারত করো, কবর জিয়ারত করলে তোমার কাছে দুনিয়ার মায়া কম, আখিরাতের মায়া।
আরেকটা কি, ওয়াতুযাক্কিরুকুম বিল আখিরা, তোমাদেরকে আখিরাতের কথা মনে করে দিবে।
আরেকটা কি, ওয়াতুযাক্কিরুকুম আখিরা, তোমাদেরকে আখিরাতের কথা মনে করে দিবে।
আরেক হাদিসে আছে ওফি রিওয়ায়াতিন তুযাক্কিরুকুম বিল মউত, তোমাদেরকে মউতের কথা মনে করে দিবে।
আরেক হাদিস আছে, ওফি রিওয়ায়াতিন তুযাক্কিরুকুম বিল মাউত, তোমাদেরকে মউতের কথা মনে করে দিবে।
কারণ মরা ছাড়া তো আখিরাতে যাওয়ার সুযোগ নাই।
কারণ মরা ছাড়া তো আখিরাতে যাওয়ার সুযোগ নাই।
আমাদের দেশের মানুষেরা হুজুর একটা দোয়া করেন যেন বেহেশতে যেতে পারি, মরতে চান নি?
আমাদের দেশের মানুষেরা দোয়া করেন যেন বেহেশতে যেতে পারি, মরতে চান না, না মরতে চায় না, না মরলে বেহেশতে কেমনে যাইব?
কয় না মরতে চায় না, তো না মরলে বেহেশতে কেমনে যাইব? বেহেশতে যাওয়ার জন্য তো কি লাগবো?
বেহেশতে যাওয়ার জন্য তো কি লাগবে?
মরণ লাগবে। মরতে কেউ চায় না, কিন্তু শুধু কটে যেতে চায়?
মরণ লাগবে। মরতে কেউ চায় না, শুধু কটে যেতে চায়।
বেহেশতে। শোনেন, মরার জন্য যে কাজটা, বেহেশতে যাওয়ার জন্য যে কাজটা প্রথম জরুরি, সেটা হচ্ছে মৃত্যুবরণ করতে হবে।
শোনেন, মরার জন্য যে কাজটা, বেহেশতে যাওয়ার জন্য যে কাজটা প্রথম সেটা হচ্ছে
যেতা যেতা জিন্দা জিন্দা বেহেশতে যায় না, যাওয়ার সুযোগ নাই।
যেতা যেতা জিন্দা জিন্দা বেহেশতে যাওয়ার সুযোগ।
এরপরে আপনি কবর জিয়ারত করবেন।
এরপরে আপনি কবর জিয়ারত করবেন।
কবর জিয়ারত আমার হাদিস ইরশাদ ফরমাচ্ছেন, মান জারা কবর আবওয়াইহি আও আহাদিহিমা, সুম্মা কারা সূরাত ইয়াসিন গুফিরা লাহু ওয়া কুতিবা বাররান।
কবর জিয়ারত হাদিস ইরশাদ ফরমাচ্ছেন, মান জারা কবর আবওয়াইহি আও আহাদিহিমা, সুম্মা কারা সূরাত ইয়াসিন
যে ব্যক্তি তার মা বাবা একজন অথবা দুইজন, যে কোনো একজনের কবর, যারা মারা গেছে আর যেই মারা গেছে তার কবর যদি ইয়াউমাল জুমআ, জুমার দিন যদি কি করে জিয়ারত করে, আল্লাহ ওই ছেলের গুনাহ মাফ করে দিবে এবং আল্লাহর খাতায় ফেরেশতারা লিখে দেবে এই ছেলে দুনিয়াতে নেককার ছিল।
কুতিবা বাররান, যে ব্যক্তি তার মা বাবা একজন অথবা যে কোনো যারা মারা গেছে আর যেই মারা গেছে তার কবর যদি ইয়াউমাল জুমআ, জুমার দিন যদি কি করে জিয়ারত করে, আল্লাহ ওই ছেলের গুনাহ মাফ করে দিবে। আল্লাহর খাতায় ফেরেশতারা লিখে দেবে এই ছেলে দুনিয়াতে নেককার ছিল।
মানে মা বাবার কবর জিয়ারত করার বিনিময়ে ফেরেশতারা লিখে দিবে এই ছেলে কি ছিল, কুতিবা বাররান, বাররান মানে নেককার, ওবিডিয়েন্ট।
মা বাবার কবর জিয়ারত করার বিনিময়ে ফেরেশতারা এই ছেলে কি ছিল? নেককার, ওবিডিয়েন্ট।
ওয়া ফি রাওয়ায়াতিন, আরেক হাদিসে আছে মান কানা জাওয়ারান লাহুমা, এটা তো বলছে শুক্রবারে জিয়ারত করলে সপ্তাহের মাথায় কয়দিন?
ওয়া ফি রাওয়ায়াত, আরেক হাদিসে আছে মান কানা জাওয়ারান লাহুমা, এটা তো বলছে শুক্রবারে জিয়ারত করলে সপ্তাহের মাথায় কয়দিন?
একদিন। কথা বলে না, কয়দিন?
একদিন। কথা বলেন কয়দিন?
একদিন।
একদিন।
আর পরের অংশ বলতেছে যে ব্যক্তি ঘন ঘন মা বাবার কবর জিয়ারত করবে, ঘন, জাওয়ারান মানে ইসমে ফাইল মুবালাগা, নিয়মের বাইরে, আউট অফ সিস্টেম, একদিন একবার না, মানে সপ্তাহে মাসে একবার না, যখনই সুযোগ তখনই জিয়ারত।
আর পরের অংশ বলতেছে যে ব্যক্তি ঘন ঘন মা বাবার কবর জিয়ারত করবে, জাওয়ারান মানে ইসমাইল মুবালাগা, নিয়মের বাইরে, আউট অফ সিস্টেম, একদিন একবার না, সপ্তাহে মাসে একবার না, যখনই সুযোগ তখনই জিয়ারত।
এভাবে যদি কেউ তার জন্মদাতা পিতা গর্ভধারণী মায়ের কবর জিয়ারত করে বাদাল মউত, কানাতিল মালাইকাতু তাজুরু কবরাহা, আমার নবী শাহ ফরমাচ্ছেন ওই ছেলে মারা গেলে আসমানের ফেরেশতারা দলে দলে এসে ওই ছেলের কবর জিয়ারত করবে।
এভাবে যদি কেউ তার জন্মদাতা পিতা গর্ভধারণী মায়ের জিয়ারত করে বাদাল মউত কানাতিল মালাইকাতু তাজুরু কবরাহা, আমার নবী ফরমাচ্ছেন ওই ছেলে মারা গেলে আসমানের ফেরেশতারা দলে দলে এসে ওই ছেলের কবর জিয়ারত সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বড় করে বলুন না সুবহানাল্লাহ। কত বড় কথা এটা, কত বড় কথা।
কত বড় কথা এটা, কত বড় কথা।
আপনি যদি আপনার মা বাবার কবর জিয়ারত করেন, আপনার যদি কোনো ছেলে ফোলা পায় নাও তাকে, আপনার কবর জিয়ারত করবে কে?
আপনি যদি আপনার মা বাবার কবর জিয়ারত করেন, আপনার যদি কোনো ছেলে খোলা পায় নাও থাকে, আপনার কবর জিয়ারত করবে কে?
ফেরেশতারা। কে জিয়ারত করবে?
ফেরেশতা। কে জিয়ারত করবে?
বল করে বলেন, কে জিয়ারত করবে?
বড় করে বলেন, কে জিয়ারত করবে?
ফেরেশতা যাদের কবর জিয়ারত করে, এটা কি জাহান্নামের গর্ত না জান্নাতের বাগান?
ফেরেশতা যাদের কবর জিয়ারত করে, এটা কি জাহান্নামের গর্ত না জান্নাতের বাগান?
কথা বুঝতে হবে।
বুঝতে হবে।
সেই জন্য এদের কবর জিয়ারত করবেন।
সেই জন্য এদের কবর জিয়ারত আর জিয়ারত করার সময় যাকে সামনে নিয়ে দাঁড়ান, কোনো অসুবিধা নেই।
আর জিয়ারত করার সময় যাকে সামনে নিয়ে দাঁড়ান কোনো অসুবিধা নেই। কবরস্থানে যত মুর্দা আছে সবার জন্য দোয়া করবেন, গ্রামে যত মুর্দা আছে সবার জন্য দোয়া করবেন, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যত মইয়ত আছে সবার জন্য দোয়া করবেন।
যত মুর্দা আছে সবার জন্য দোয়া করবেন, গ্রামে যত মুর্দা আছে সবার জন্য দোয়া করবেন, যত মইয়ত আছে সবার জন্য দোয়া করবেন।
এমনকি সারা পৃথিবীতে আমার নবীর যত মুসলমান নরনারী দাফন হয়েছে সবার জন্য দোয়া করবেন।
এমন সারা পৃথিবীতে আমার নবী যত মুসলমান নরনারী দাফন হয়েছে সবার জন্য লাভ কি হবে?
লাভ কি হবে? কেউ যদি সূরা ইখলাস পড়ে সব মইয়তের জন্য যদি বক্স দেয়, কবরে যতজন মইয়ত থাকবে তত পরিমাণ সওয়াব আল্লাহ আপনার আমলনামায় লিখে দিবে।
কেউ যদি সূরা ইখলাস পড়ে সব মইয়তের জন্য যদি বক্স দেয়, কবরে যতজন মইয়ত থাকবে তত পরিমাণ সওয়াব আল্লাহ আপনার আমলনামায় লিখে দেবে।
এখন পুরা পৃথিবীতে কয়জন মইয়ত আছে হুজুর হিসাব করা যাবে?
পুরো পৃথিবীতে কয়জন হিসাব করা যাবে?
বলেন, হিসাব করা যাবে?
বলেন, হিসাব করা যাবে?
আমরা কৃপণ, আমরা শুধু আমার দাদার জন্য দাঁড়াইছি না, এই দাদার যে আল্লাহ দাদারে জান্নাত দাও, দাদারে জান্নাতের পোশাক পরায় দাও, দাদারে আপেল মোসাম্বি দাও, দাদারে বিয়স্ত ঢুকাই দাও, তা আশেপাশে যে মানুষ শুয়ে রয়েছে কোনো নাম নাই, কারণ পারিবারিক শিক্ষা পায় নাই, মা বাবার থেকে শিখছে।
আমরা কৃপণ, আমরা শুধু আমার দাদার জন্য দাঁড়াইছি। এ দাদার আল্লাহ দাদারে জান্নাত দাও, দাদারে জান্নাত পোশাক পরায় দাও, দাদারে আপেল মুসাম্বি দাও, দাদারে বিয়ে ঢুকাই দাও, আশেপাশে যে মানুষ শুয়ে রয়েছে পারিবারিক শিক্ষা পাই নাই, মা বাবার থেকে শিখছে।
এটা কতগুলো মানুষ আছে যে বংশের শিক্ষা, যতই শিখান বুখারী মুসলিম পড়েন বংশের শিক্ষা থেকে বাড়িতে পারে না।
এটা কতগুলো মানুষ আছে যে বংশের শিক্ষা, যতই শিখান বুখারী মুসলিম পড়েন, বংশের শিক্ষা থেকে বাড়িতে পারে না।
শিক্ষা কারে বলে? শিক্ষা বলে যে যেটা প্রকৃত কোরআন হাদিস মোতাবেক আমি এইটা করবো ওটাই শিক্ষা, এটাকে বলে সুশিক্ষা।
শিক্ষা কারে বলে? শিক্ষা বলে যে যেটা প্রকৃত কোরআন হাদিস এইটা করবো ওটাই শিক্ষা, এটা বলে সুশিক্ষা।
একটা হচ্ছে কোরআন হাদিসের কানেকশন, আর একটা হচ্ছে ব্লাডের কানেকশন।
একটা হচ্ছে কোরআন হাদিসের কানেকশন, আর একটা হচ্ছে ব্লাডের কানেকশন।
অনেক মানুষ কোরআন হাদিস বড় বড় কিতাব পড়ে বড় শিক্ষিত হোক, পারিবারিক ব্যাকগ্রাউন্ড থেকে বাড়ি হইতে পারে না, এটাও বড় খারাপ জিনিস।
অনেক মানুষ কোরআন হাদিস বড় বড় কিতাব পড়ে বড় শিক্ষিত হোক, পারিবারিক ব্যাকগ্রাউন্ড থেকে বাড়িতে এটাও বড় খারাপ।
উদার মন হতে হবে, মইয়তের সাথে কিসের কৃপণ?
উদার মইয়তের সাথে কি শিরক?
অদিত আল্লাহ মারামারি আছে, ইতার বাবা আর বাবার হাতে শুরু হই, ইতার বাবার যোজক দিও আর বাবারে ব্যস্ত ঢুকাই দিও।
বাবার বাবার আর বাবারে ব্যস্ত ঢুকে।